প্রথম সিনেমা সাবা দিয়েই আন্তর্জাতিক অঙ্গনে আলো ছড়াচ্ছেন mehjabin chowdhury. টরন্টো চলচ্চিত্র উৎসবে নির্বাচিত হওয়ার পর Busan, Red Sea, Gothenburg, Osaka, Dallas সহ একাধিক আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জায়গা করে নিয়েছে। এবার যেন মেহজাবিনের পালা, কেননা সিনেমার পাশাপাশি অভিনেত্রীও এবার লড়বেন সেরার প্রতিযোগিতায়। যুক্তরাজ্যের ৩৩তম রেইন ড্যান্স চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে mehjabin বলেন, ব্যক্তিগতভাবে আমি খুবই আনন্দিত যে আমাকে আন্তর্জাতিক অনেক প্রতিভাবান শিল্পীদের সঙ্গে একই তালিকায় মনোনয়ন দেওয়া হয়েছে। একজন অভিনেত্রী হিসেবে এটা আমার জন্য বড় অর্জন। আমি চাই আরও ভালো কাজ করতে, আরও চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করতে। mehjabin আরও বলেন, বাংলাদেশের গল্প বিশ্বজুড়ে সমানভাবে প্রাসঙ্গিক। এটা তো কেবল শুরু। এবার যেমন বাংলাদেশের চলচ্চিত্র কান ফিল্ম ফেস্টিভ্যালে জায়গা পেয়েছে, তেমনই খুব শীঘ্রই আমাদের প্রতিভা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। আমাদের ইন্ডাস্ট্রির সদস্যদের কাছ থেকে আরও সহযোগিতা প্রত্যাশা করি, যেন সম্মিলিতভাবে ইন্ডাস্ট্রি আরও বড় হতে পারে। জানা গেছে, ন্যারেটিভ ফিচার বিভাগে প্রদর্শিত হবে সাবা। ডিসকভারি অ্যাওয়ার্ডে মনোনয়ন পেয়েছে ছবিটি। পরিচালক মাকসুদ হোসাইন প্রথম পরিচালক হিসেবে তিনিও পেয়েছেন মনোনয়ন। ছবিটি প্রযোজনা করেছেন mehjabin নিজেই।